নজর রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে অনেকেরই, যার মধ্যে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে কল্যাণময় গঙ্গোপাধ্যায় আরো অনেকেরই। সেখানে নাম জড়িয়েছিল কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের। ছিলায় অছিলায় অসুস্থতার বাহানা করেছিলেন তিনি বহুবার। এবার সেই কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র জামিন পেল হাইকোর্ট থেকে। এই ব্যাপারে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারে শুধু জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু জামিন পেলেন কলকাতা হাইকোর্ট থেকে মূলত বলা যেতে পারে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় এই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বারংবার যেটা দাবি করেছিলেন যে তার মালিক পর্যন্ত পৌঁছাতে পারবেন না, এবং আমরা দেখেছিলাম 10 মাস ধরে কিন্তু তার যে বাড়ি রয়েছে সেই বাড়ির বাইরে কেন্দ্রীয় ঘেরাটোপে তিনি কিন্তু একেবারে কড়া নিরাপত্তায় সেখানে বসবাস করেছিলেন। সেই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কিন্তু অবশেষে জামিন মিলল। আমরা যদি লক্ষ্য করে থাকি, শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে একাধিক নাম কিন্তু সামনে উঠেছিল, যার মধ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে শুরু করে, তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছিলাম যে বর্গার তৃণমূলের যিনি বিধায়ক ছিলেন সেই জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে প্রাক্তন পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নাম। এই মুহূর্তে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ যে খবর, অর্থাৎ এই যে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র অবশেষে কিন্তু মূলত হাইকোর্টের নির্দেশে, অর্থাৎ বিচারপতি শুভ্রা ঘোষ তাকে কিন্তু নির্দেশ দেন যে অবশেষে তার জামিন কিন্তু আজকে পাওয়া গেল। অর্থাৎ আমরা দেখেছিলাম যে গত ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন জামিনে মূলত মুক্তি পেয়েছিলেন কিন্তু এই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এবং সেই সঙ্গে সঙ্গে জানিয়ে রাখবো তোমায়, কিন্তু কলকাতা হাইকোর্টের যে দেওয়া জামিনের শর্ত কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে কার্যত গৃহবন্দী হয়েছিলেন, এবং একই রকম ভাবে কিন্তু জামিনের শর্ত হিসাবে হাইকোর্টের তরফ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেমনটা জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশের কথা কিন্তু পালন করতে হবে। অর্থাৎ সপ্তাহে একদিন মূলত এই যে তাকে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের সঙ্গে একেবারে কিন্তু কোঅপারেশন রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে মূলত যেটা বলা হয়েছে, তদন্তকারী অফিসারদের হাজিরা দিতে হবে সুজয় কৃষ্ণকে, তার মোবাইল নাম্বার তদন্তকারী আধিকারিক এবং আদালতের কাছে জমা রাখতে হবে। এই মামলা সংক্রান্ত কোনো নথি বিকৃত করতে পারবেন না তিনি। হাইকোর্টে জানানো হয়েছে যে আদালতের সব শর্ত না মানলে সুজয় কৃষ্ণের যে জামিন তা কিন্তু বাতিল করতে পারেন মূলত নিম্ন আদালত। অন্তর্বর্তীকালীন জামিন হিসাবে গত 10 মাস ধরে কিন্তু নিজের ঘরেই তিনি কিন্তু গৃহবন্দী অবস্থায় ছিলেন। আর অবশেষে এই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রর কিন্তু জামিন মিলল আজ, এবং সেই সঙ্গে সঙ্গে বহিরাগত কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছিল না তাকে। এর আগে গৃহবন্দিত্ব ঘোচাতে স্থায়ী জামিনের মুক্তি পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কালীঘাটের কাকু। তার জামিনের যে বিরোধিতা সেই সময় কিন্তু করেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, এবং এই মর্মে দাঁড়িয়ে বলে রাখা ভালো, প্রাথমিক নিয়োগ কাণ্ডে সুজয় কৃষ্ণের ভূমিকা নিয়ে সিবিআই এর তরফ থেকে তথ্য দেওয়া হয়েছিল কিন্তু হাইকোর্টের কাছে। সব মিলিয়ে বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের জেরে কিন্তু ইতিমধ্যেই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তার কিন্তু জামিন মিলল।
একেবারে বিদীপ্ত, তুমি সঙ্গে থেকো, আবারও পরবর্তী সময়ে আসছি তোমার কাছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেল কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র।